নতুন মোড় নিচ্ছে Bangladesh ক্রিকেট বোর্ডের নির্বাচনে। সভাপতি পদে Aminul Islam Bulbul এবং Tamim Iqbal এর মধ্যে যে লড়াইটা হওয়ার কথা ছিল সেটা সম্ভবত হচ্ছে না। মানে এর অর্থ এই না যে যে কোনো একজন বোধহয় সরে যাচ্ছেন, যে Aminul Islam Bulbul হয়তো নির্বাচন করবেন না নাকি Tamim Iqbal নির্বাচন করবেন না, ব্যাপারটা আসলে তা না। দুজনই থাকছেন, দুজনই বোর্ডে, আগামী বোর্ডে দেখা যাবে। কিন্তু এখানে খানিকটা সমঝোতার ভিত্তিতে আসলে হচ্ছে কে সভাপতি হচ্ছেন, কে সহসভাপতি হবেন বা পরিচালক হিসেবে থাকছেন। এটা যতটুকু জানতে পেরেছি বা যেটা আসলে খবর এখন পর্যন্ত, সেটা হচ্ছে যে সভাপতি হিসেবে Aminul Islam Bulbul কেই রাখা হচ্ছে আর সহসভাপতি হিসেবে আসছেন Tamim Iqbal. এই বিষয়টা নিয়ে অনেক রকম মানে গত কয়েকদিন হলেই আসলে আলোচনা বা এক ধরনের গুঞ্জন চলছিল। শেষ পর্যন্ত এটার বাস্তবায়নের জন্য গতকাল বেশ কয়েক দফা আলোচনা হয়েছে, কথাবার্তা হয়েছে। গতকাল রাত পর্যন্ত, রাতে তো মানে গুলশান ক্লাব, Tamim Iqbal এর বাসায়, এই ধরনের সব জায়গায় বিভিন্ন জায়গায় আলোচনা চলছে। কিন্তু Tamim Iqbal খানিকটা আসলে মন খারাপ বা গোধরে আছে যে না, আমি একটা মিশন এবং ভীষণ নিয়ে এসেছি, আমি এখন আসলে এখান থেকে সরে যেতে চাই না, এই অবস্থাতেই তিনি আছেন। কিন্তু মূল ব্যাপারটা হচ্ছে যে এর সাথে বিএনপির একেবারে হাইকমান্ড, আমি যদি তারেক রহমানের কথা বলি, তিনিও এর সাথে আসলে বিষয়টা দেখভাল করছেন। এখন যেটা হয়েছে যে Aminul Islam Bulbul এর ব্যাপারে বিএনপির ওই একেবারে সর্বোচ্চ পর্যায় থেকেও কোনো নেতিবাচক সিগন্যাল দেয়া হয়নি যে না, তার সাথে নির্বাচন করো বা তাকে সরিয়ে দাও, এরকম ব্যাপারটা না। Aminul Islam Bulbul কে রাখার পক্ষে, ফলে Aminul Islam Bulbul সভাপতি হিসেবে থাকছেন, এটা মোটামুটি নিশ্চিত। এখন Tamim Iqbal শেষ পর্যন্ত আসলে তার ওই ইগোর ব্যাপারটা যে না, আমি যদি সভাপতি না হতে পারি তাহলে হয়তো নির্বাচনই করবো না, এখন ওই অবস্থাতেই থাকবেন নাকি আসলে পরিচালক হিসেবে আসবেন, যদি পরিচালক হিসেবে নির্বাচিত হয়ে আসেন তাহলে হয়তো সভাপতি হতে হবে। এটা হচ্ছে এই ইকুয়েশন এখন পর্যন্ত। এটা আমি আমার সোর্স থেকে জেনেছি। এর বাইরে কিন্তু একজন এ নিয়ে এ সংক্রান্ত একজন সিনিয়র রিপোর্টার, অনেক সিনিয়র রিপোর্টার আরিফুর রহমান বাবু ভাই, মানে শ্রদ্ধেয় বাবু ভাই, জাগো নিউজ অনলাইন যেটি পোর্টাল আছে ওখানে উনি কাজ করেন এবং ওখানে এ সংক্রান্ত নিউজও করেন। এবং বাবু ভাইয়ের কথাগুলো আসলে হুবহু সত্য এবং তার সোর্সের উপরে আস্থা বা বিশ্বাস রাখা যায়, তিনি জেনে শুনেই ব্যাপারটা করেছেন এবং ওই সমঝোতার মানে পথেই হাঁটছে এখন ক্রিকেট বোর্ডের নির্বাচন। নির্বাচন যেটা হবে আগামী 6 অক্টোবর, সেখানে যদি ধরলাম যে Tamim Iqbal Tamim Iqbal এর জায়গায় থাকবেন, Bulbul Bulbul এর জায়গায় থাকবেন, এই অবস্থাতে দুজনের মধ্যে লড়াই হবে। সেখানেও কিন্তু আবার Aminul Islam Bulbul খানিকটা এগিয়ে আছেন। কিভাবে সেটা? ক্রিকেট বোর্ডের নির্বাচনে কি হয়, সভাপতি তো কাউন্সিলররা নির্বাচিত করেন না, তারা নির্বাচিত করেন হচ্ছে বোর্ড পরিচালকদের। আগে 25 জন বোর্ড পরিচালক নির্বাচিত হবেন এবং ওই 25 জন পরিচালক নির্ধারণ করবেন বা নির্বাচিত করবেন হচ্ছে বোর্ড সভাপতি কে হবেন, সেটা গোপন ব্যালটের মাধ্যমেই ভোট হয়। তো সেখানে যেটা যে 25 জন আগে নির্বাচিত হয়ে আসলেন, সেই 25 জনের আবার ক্যাটাগরি আছে, কোন ক্যাটাগরি থেকে আসে, তিনটা ক্যাটাগরি থেকে আসে। এর মধ্যে একটা ক্যাটাগরি হচ্ছে ক্লাব ক্রিকেট থেকে, মানে যারা আছে ফার্স্ট ডিভিশন সেকেন্ড ডিভিশন এরকম ক্লাবের যারা পরিচালক হয়ে আসবেন, এখান থেকে আসেন হচ্ছে 12 জন, বাকি থাকে আরো 13 জন। এই 13 জন আসেন হচ্ছে জেলা এবং বিভাগীয় যে সংস্থাগুলো আছে সেখান থেকে, সার্ভিসেস দল, তারপরে সাবেক অধিনায়ক একটা কোটা আছে, এই রকম ইয়ে থেকে আসে 13 জন। তো এই যে 13টা ভোটার জেলা এবং বিভাগীয় ক্রীড়া সংস্থা থেকে আসে, এগুলো তো অ্যাডহক কমিটি থেকে, যেটা নিয়ে অনেক কথা বা বিতর্ক হচ্ছে যে ওই অ্যাডহক কমিটির ভেতর থেকেই নাম পাঠানো হয়েছে এবং পাঠাতে হবে, মানে কাউন্সিলর হতে হবে, সেটাই হয়েছে। তো ওই 13টা ভোটার কিন্তু আমিনুল ইসলাম বুলবুলের মোটামুটি একেবারে ধরা বাঁধা। তো 12 এবং ওদিকে 13, এই কারণে এক ভোটে হলেও Aminul Islam Bulbul মানে ভোটের আগেই এগিয়ে থাকেন। এই কারণেও আসলে আমিনুল ইসলাম যদি ভোটও হয় সেখানেও কিন্তু এগিয়েই থাকেন।